আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহিম রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বাসায় মেহমান আসবে, তাই সবগুলা বিছান ঝাড়ু দিয়ে নিলাম। আমরা যেহেতু মানুষ কম, তাই আমরা একটা বিছানায় সবসময় থাকা হয়, অন্য ঘরে আর যাওয়া হয় না। তো আজকে মানুষ যেহেতু আরও আসতেছে, তাই আমার সবগুলা গুছিয়ে নিতে হবে ভালোভাবে। এই যে আমি বিছানগুলা গুছিয়ে তারপরে উঠান বাড়ি ঘর ভালোভাবে ঝাড়ু দিয়ে নিলাম, থালা বাসনগুলা ধুয়ে নিলাম। তারপরে এই যে দুপুরবেলা রান্না বসিয়ে দিলাম। বিকালবেলা আবার একটু বাজারের দিকে যেতে হবে, তাই তাড়াতাড়ি রান্না করতেছি। আসলে ছেলের কাছে যখন মায়েরা কোনো কিছু আবদার করে, এমন এমন ক্ষেত্রে হয় কি মানে মনে থাকে না বা যে কোনো কারণে দিতে পারে না, কিন্তু সন্তান যখন মায়ের কাছে কোনো কিছু আবদার করে তখন মায়ের মনটা এমন থাকে যে কখন দিবে, দিতে যতক্ষণ না পারবে ততক্ষণ মানে তাদের ভালো লাগে না। তো তেমনটাই আমার বেলায় হয়েছে। মানে ঈদের দিন যখন ওর দাদার বাড়ি গেছিলাম, ওইখানে অনেকগুলো ছেলে আছে, বাচ্চা আছে, ওরা অনেক খেলনা দিয়ে খেলা করতেছিল, মানে বন্দুক দিয়ে খেলা করতেছিল আর কি। ওইটা দেখে আমার ছেলে আবদার করছিল, মা আমি এটা নিব। তখন ওরে মানে বুঝাইয়া নিয়ে আসছিলাম যে বন্দুক তো আর নেওয়াই যাবে না, তোমার অন্য একটা গাড়ি কিনে দিব। তো এই যখন আমরা আসতেছিলাম তখন মানে একটু ব্যস্ত ছিলাম, তাই কিনে দিতে পারিনি। মানে আমার মাথায় শুধু এটাই ঘুরে কোন সময় আমি বাজারে যাব আর ওর জন্য গাড়ি কিনে আনবো। তাই আজকে নিয়ত করেছি আজকে যাব। আর এই যে ব্যাগটা দেখতেছেন, এটা আমি ঈদের আগে বানিয়েছিলাম, কিন্তু কাজটা সম্পূর্ণ হয় নাই। তো এই এটারও কিছু কাজ আছে বাকি, তাইও কিছু জিনিস আনতে যেতে হবে। এইটার উদ্দেশ্যেও বাজারে যাওয়া, মানে একসাথে দুইটা কাজ সেরে আসবো। তো ব্যাগটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আসলে নিজের হাতে বানানো জিনিস খারাপ হলেও ভালো লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। এই যে আমি রেডি হয়ে গেলাম বাহিরে যাওয়ার জন্য।
আমি উঠানে বের হয়ে আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করতেছি, উনি এখনো ঘরে কি যে করতেছে কে জানে, তাই একটু ভিডিও করে নিলাম। আমরা বাজারে গিয়ে চলে আসলাম। এই যে আমার ছেলের জন্য একটা গাড়ি নিয়ে আসলাম। আসলে যা গেছিলাম একটা ছোট্ট গাড়ি কেনার জন্য, মানে ছোট্ট একটা খেলনা আনার জন্য, কিন্তু আমার গিয়েই গাড়িটা দেখে অনেক ভালো লাগছে, তাই আমি মানে ছেলের বাবাকে বললাম আমার এইটা নিয়ে দাও। পরে উনি কিছু বললো না, নিয়ে দিল। আসলে পছন্দ তো কখন কি পছন্দ হয়ে যাবে কেউ বলতে পারে না। আর বাজারে গেলে চোখ খালি এইটা নিতে মন চায়, ওইটা নিতে মন চায়, মানে কোনটা থুয়ে কোনটা নিব মানে বুঝতে পারতেছি পারি না, শুধু আনতেই মন চায়। আসলে টাকা আছে কি নেই এটাও ভাবতে পারি না, মানে এটা ভাবারও টাইম পাই না। তো এই যে বাপ ছেলে খেলা করতেছে গাড়ি নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।